হঠাৎ করে বার্গার আর নাগাডামস খাওয়ার অনেক ক্রেভিংস হচ্ছিল। চট্টগ্রামের BEST বার্গার আপনারা কোথায় পাবেন, প্রাইস আরও কি কি খেলাম, এর সব কিছু থাকবে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম চট্টগ্রাম জামাল খান চিলক্সে। যেহেতু নাগাডামস খাওয়ার অনেক বেশি ক্রেভিংস হচ্ছিল, আর নাগাডামস মানে চিলক্স, মানে চিলক্সের নাগাডামসটা আমার অনেক বেশি ফেভারিট। আসা মাত্র অর্ডার করে দিলাম two pieces Naga drums, fish toast, French fries, mint mojito, burger, আরও অর্ডার করেছিলাম পটাটো ওয়েজেস। যাই হোক, একটা একটা ফুড আপনাদেরকে ট্রাই করে এর রিভিউ শেয়ার করবো ইনশাল্লাহ। যদিও এর আগেও অনেক অনেক রিভিউ চিলক্সের শেয়ার করা রেডি হয়ে গিয়েছে আমাদের পেজে। যাই হোক, এটা হলো তাদের ফিশ টোস্ট। ফিশ টোস্টটার প্রাইস ছিল টু হান্ড্রেড থার্টি ফাইভ টাকা। আর এই ফিশ টোস্টটা খেতে কিন্তু অসাধারণ। এই টাটা সস দিয়ে ফিশ টোস্টটা খেতে আমার তো অনেক বেশি ভালো লাগে। চিলক্সে আসলে আমি বলবো এটা মাস্ট ট্রাই আইটেম। যাই হোক, এরপরে এইটা হলো তাদের মিডিয়াম ফ্রেঞ্চ ফ্রাইস। যদিও আজকের ফ্রাইসটা একটু হালকা সগি হয়ে গিয়েছিল। ফ্রেঞ্চ ফ্রাইসের সাথে ওনারা যে হানি মাস্টার্ড সসটা সার্ভ করে, এটা দিয়ে ডিপ করে খেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। এদের এই হানি মাস্টার্ড সসটা এতটাই মজা, আমি তো এমনি এমনি সসগুলো খেয়ে শেষ করে ফেলি। এরপরে চলে আসলো আমার মোস্ট ফেভারিট নাগা ড্রামসের বেস্ট একটা আইটেম আমার কাছে যেটা মনে হয়, এটা হলো এদের এই নাগা ড্রামসটা। অনেক স্পাইসি ছিল আজকে নাগা ড্রামসটা, আর দেখতেই পারছেন একেবারে ধোঁয়া উঠছিল। আর এই নাগা ড্রামসটা যত বেশি গরম থাকে এতে কিন্তু আরো অনেক বেশি স্পাইসি মনে হয়। যারা অনেক বেশি স্পাইসি খেতে পারেন, আমার মতো স্পাইসি লাভার আছেন, শুধুমাত্র তারাই কিন্তু এই নাগা ড্রামসটা ট্রাই করবেন। ওয়ান পিসেস নাগা ড্রামসের প্রাইস ছিল ওয়ান থার্টি টাকা করে, আর টু পিসেস নাগা ড্রামসের প্রাইস নিয়েছিল টু হান্ড্রেড ফিফটি ফাইভ টাকা। আর এই নাগা ড্রামসের সাথে ওরা একটা বারবিকিউ সস সার্ভ করে থাকে। তো অনেকের কাছে কিন্তু বারবিকিউ সসটা ভালো না লাগতে পারে, কিন্তু আমার কাছে মজা লাগে। যেমন আপনাদের ভাইয়ার কিন্তু বারবিকিউ সসটা টোটালি পছন্দ না, তো ও এমনি এমনি নাগা ড্রামসগুলো খেয়ে থাকে। যাই হোক, আমার কিন্তু খারাপ লাগে না, আমি বারবিকিউ সসটা দিয়ে অনেক মজা করে কিন্তু নাগা ড্রামসটা খাই। এরপরে নিয়েছিলাম ওদের মিন্ট মজিতো, এটা কিন্তু ওদের নিউ আইটেম। তো এই মিন্ট মজিতোর প্রাইস ছিল নাইনটি নাইন টাকা, যেটা কিন্তু খেতে টেস্টটা ভালোই ছিল। এরপরে নিয়েছিলাম পটেটো ওয়েজেস, এটাও তাদের নিউ আইটেম। এই পটেটো ওয়েজেস এর প্রাইস ছিল ওয়ান হান্ড্রেড সেভেন্টি এইট টাকা। আর পটেটো ওয়েজেস এর সাথে কিন্তু ওরা ডিপিং হিসেবে হানি মাস্টার্ড সসটাই সার্ভ করেছিল, যেটা খেতে কিন্তু মোটামুটি ভালো ছিল। পটেটো ওয়েজেসটা আমার আহামরি কিছু লাগে নাই, পটেটো ওয়েজেসের চাইতে কিন্তু আমার ওদের ফ্রাইসটাই বেশি ভালো লেগেছে। বার্গারের মধ্যে থেকে আমরা অর্ডার করেছিলাম বিফ উইথ সসেস বার্গার। এদের কিন্তু এই বার্গারটাই আমাদের বেশি খাওয়া হয় এখানে আসলে, আর এটা আমাদের অনেক বেশি ফেভারিট। দেখতে পারছেন একেবারে ধোঁয়া ওটা গরম গরম বার্গার সার্ভ করেছে, আর দেখতে কতটা জুসি লাগছিল। আসলে বার্গারটার টেস্ট অনেক বেশি ভালো ছিল, ভিতরে পেটিটা আর বানটা অনেক বেশি সফট ছিল। আর যে কোনো বার্গারেই কিন্তু বানটা সফট না হলে বার্গারটা খেতে টোটালি ভালো লাগে না। যাই হোক, পেটিটাও অনেক বেশি জুসি ছিল আর সবকিছু মিলিয়ে বার্গারটা অনেক বেশি মজা ছিল। এই বিফ উইথ সসেস বার্গারের প্রাইস ছিল থ্রি হান্ড্রেড টোয়েন্টি টাকা। আজকে এখানে আসার আগে আপনাদের ভাইয়াকে বলেছিলাম আমি শুধু নাগাডামস খাবো আর কিচ্ছু খাবো না, কিন্তু চিলক্সে এসে ওদের ফুডগুলো আমার এতটাই ফেভারিট যে লোভ সামলাতে না পেরে অনেকগুলো ফুডই খেয়ে ফেললাম। তো কার সাথে আপনিও এই মজার মজার ফুডগুলো এনজয় করতে চান, মানে কার থেকে মজার ট্রিটটা পেতে চান, অবশ্যই কিন্তু তাকে মেনশন করে দিন। আজকে চিলক্সে এসে খাবারের পাশাপাশি কিন্তু এত সুন্দর সুন্দর মানুষের সাথে মিট করে অনেক সুন্দর একটা সময় কাটালাম। আইসা সলিউশনের ওনার সাইফুল ইসলাম ভাইয়ার মাধ্যমে এরা তানসি আপুর সাথে পরিচয় হয়ে গেল। আপু কিন্তু আপনাদের সকলের জন্য একটা ফেয়ার অর্গানাইজ করেছে আগামী আট নয় দশে ডিসেম্বর। প্রেস ক্লাব জামাল খান চট্টগ্রামে আয়োজিত হতে যাচ্ছে বিজয় উৎসব দুই হাজার চব্বিশ। এই মেলায় আপনাদের সকলকে দাওয়াত রইল। আপুর সাথে ফার্স্ট টাইম মিট করে অনেক বেশি ভালো লাগলো। আশা করছি আপনারাও আপুর ফেয়ার ভিজিট করলে অনেক বেশি ভালো লাগবে। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। আর যারা ইব্রাহিম মার্জানাকে এখনো ফলো করেনি অবশ্যই কিন্তু ইব্রাহিম মার্জানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।